হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। তো দেখো, আমিও খুব ভালো আছি, কিন্তু আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, কারণ আমরা প্রচণ্ড নাচ করেছিলাম এই আমাদের নবীন বরণের দিনে। তো তোমরা নিজেরা দেখতেই পারবে। দেখো এখানে না স্টেজে চলে এসেছে ইধিকা পাল। তো আমি এখানে না মানে গানটা দিতে পারতাম, কিন্তু আমি তোমাদের জন্য ভিডিওটা আপলোড করেছিলাম, তো আমাকে কপিরাইট দিয়ে দিয়েছিল, তাই জন্য এখানে আমি সংটা দিতে পারলাম না। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে গানটা কি হচ্ছিলো বলো তো? অবশ্যই কিশোরী গানটা হচ্ছিল। তো এই যে দেখো, আসতে না আসতেই কিশোরী আর কিশোরী আর কিশোরী। তো এখনও যেন আমার কানে বাজছে কিশোরী কিশোরী গান। তো যাই বলো, প্রথম প্রথম গানটা একটু মানে অতটাও ভালো না লাগলেও পরে একদম দারুণ, মানে মন কেড়ে নিয়েছে দর্শকের। তো বন্ধুরা, আমি মোবাইলে ফোনে দেখেছিলাম আর কি, যে ইধিকা পালকে নিয়ে বলেছিল অনেকেই যে নায়িকার মতো নাকি দেখতে সুন্দর না। তো আমার যেটা মনে হয়েছে দেখে সামনে থেকে সত্যি খুবই সুন্দর লেগেছে আমাদের, আমাদের প্রত্যেকেরই খুবই ভালো লেগেছে। ব্যবহারও খুব সুন্দর, আর মানে গলার ভয়েসও খুব সুন্দর, ডান্সও ভালোই করে। তো জানি না ফোনে একটু আলাদা রকমই লাগে, তবে সামনে বেশি সুন্দর লাগছিল। তো ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে, কন্টিনিউ করো। তো ভীষণ ভীষণ ধামাকাদার হতে চলেছে এই ভিডিওটা, তোমরা শেষ পর্যন্ত দেখবে তাহলেই বুঝতে পারবে। তো চলো, আর এখানে তো আমি বললামই তোমাদেরকে যে গানটা অ্যাড করতে পারলাম না, কারণ কপিরাইট দিয়ে দিয়েছিল আমাকে। তো আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম, তো আবার আমাকে ডিলিট করে আবার পোস্ট করতে হয়েছে তোমাদের সামনে।
চন্দ্রকোনা বিদ্যা মন্দির, কেমন আছো? আমিও খুব ভালো আছো না খুব ভালো আছো? খুব ভালো। অ্যাকচুয়ালি কিন্তু আমিও তাই, আমিও যতক্ষণ রাস্তায় ছিলাম ততক্ষণ ভালো ছিলাম, এখন এখানে এসে তোমাদের সবাইকে দেখে কিন্তু আমি খুব ভালো হয়ে গেলাম। Thank you, thank you so much. আমি অ্যাকচুয়ালি ভাবিনি যে আমি আসার পর এত এত এতটা ভালোবাসা পাবো। অ্যাকচুয়ালি এটার ওপরে উঠে দাঁড়ালে পড়বো না, আশা করি না।
পড়ে গেলে ধরে নেবো, চিন্তা নাই।
আর পড়লে এতগুলো মানুষ আছে আমাকে ঠিক ধরে নেবে, আমি জানি, তাই তো? অ্যাকচুয়ালি আমার ভালো লাগার বা এখন আমার ভালো থাকার অনেকগুলো কারণ আছে। এক thank you. এই একটা অরিজিনাল ফুল পেয়েছি, এতক্ষণ সব প্লাস্টিকের ফুল দিয়ে কাজ চালাচ্ছিল আমাকে, এই প্রথম আমি দুটো অরিজিনাল ফুল পেয়েছি। Thank you.
আইলো আইলো আমার সজনী, তোর সাথে ঘর করবো আহারে। বাজিলো বাজিলো প্রেমের বাঁশি বাজিলো, নাচলে নজর নাচবো আহারে। উড়ু উড়ু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে।
একসাথে।
প্রেমের জোয়ারে পুকুর ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমার। না কুছ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন বারো মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালো।
প্রেম আমার, প্রেমই নিয়ে জীবনের ডাক, যে প্রেম আমার গাইছে, আইরনি অফ লাইফ। আচ্ছা অমিত, এবার দেখে বলো এখান থেকে কাকে পছন্দ হচ্ছে? সে তো ঠিক, আমি তো দাঁড়িয়ে, আমি ছাড়া এখানে কাকে পছন্দ হচ্ছে? একজন কাউকে বেছে নাও। আচ্ছা এখানে কার অমিতকে পছন্দ? কেউ ইচ্ছা না বলছে কিন্তু এবার। হ্যাঁ না না, এখান থেকে একটা কাউকে বাছতে হবে, বাছো, বেছে বলো কাউকে। আমি তো আছি, আমি একটু বাদে যাবো না, আমি আছি। আচ্ছা কাউকে একটা পছন্দ করে ডাকো স্টেজে, বলো কাকে। আমি তোমার সাথে বিয়ে দেবো না, ও তুমি চিন্তা করো না। ও ঘাবড়ে গেছে, বলছে আমার থেকে অনেকটা বড় বয়সে। কোথায় গেল সে? এই তো এসো, নাচতে পারে। অমিত একটু একটু নাম কি?
পূজা সিং।
পূজা সিং। পূজা, আচ্ছা পূজা, এখান এখান থেকে বিবাহিত নয় তো? না না, এখান থেকে কাউকে পছন্দ পূজা? কোনো মনের মানুষের নাম? আচ্ছা এখান থেকে না হোক বাইরে থেকে কোনো বয়ফ্রেন্ড?
না।
পূজা ডিটারমাইন্ড না, নেই কেউ আমার। ঠিক আছে তাহলে পূজা তুমি নাচ করতে পারো? হ্যাঁ হ্যাঁ পূজা নাচতে পারে। তাহলে পূজা আর অমিত এখন আমার সঙ্গে একটা গানে নাচবে। নাচবে তো ওরা? নাচবে। আচ্ছা ওরা নাচবে আর তোমরা গাইবে আমার সাথে, কেমন? আমি কিন্তু ও মধুতে মাইকটা, ও মধু এলেই কিন্তু আমি মাইকটা ঘুরিয়ে দেবো, তখন করতে হবে। চলো ট্র্যাক প্লিজ, ট্র্যাক ট্র্যাক। আচ্ছা আমি অলঙ্কৃতাকে আরেকবার বলবো যে আমার খারাপ গলাটার সঙ্গে একবার গলা মেলাতে। অলঙ্কৃতা, অলঙ্কৃতা অমিত আর পূজা, খারাপ লাগছে না কিন্তু ব্যাপারটা পাশাপাশি দাঁড়িয়ে, না? একটু জোরে করে, এরকম জোরে করে ইয়ে হোক, খারাপ লাগছে না ব্যাপারটা।
নেই, কলেজ লাইফ বৃথা। সত্যি তাই, কলেজ লাইফ সবার বৃথা। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। জোরে জোরে একটু হাততালি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you, জোরে। ও মধু, ও মধু, I love you, I love you. তুমি কাটছে না দিন তোর কথা না ভেবে, ঘুম ঘোরের সকাল তোর ছবি হাতে রবে। মুখোমুখি ক্যানভাসে জল রঙে মনে ভাসে, পাল তোলে ইচ্ছে তারা। চুপি চুপি তোর ঘরে ছুটে যাব, তোর ঘরে তুই হবি আমার দিয়া। ও মধু, ও মধু, ও মধু, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাতে ভোর লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়।
Khadaan দেখেছো? কতবার? হাইয়েস্ট কে দেখেছে? পাঁচবার কে দেখেছে? হ্যাঁ, পাঁচবার, দশ বার? এই বাজে কথা, দশ বার কে? দশ বার, দুই দুই চারবার।
তো বন্ধুরা, Idhika Paul স্টেজ থেকে নেমে যাওয়ার পরেই আমরা একটু নাচানাচি করে নিলাম, মানে আরও তিনটে সং চালিয়ে দিল দাদাদেরকে বলাতে। তো আমরা সবাই আরও নাচছিলাম, নেচে তারপরে আমাদের অনুষ্ঠান শেষ হয়েছিল সাড়ে পাঁচটা নাগাদ। তো তারপরে আমরা বাড়ি চলে আসি। আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি।
Hello hello.
ছিলাম।
আজকের মতো এখানে শেষ।
অনুষ্ঠানে তো অনুষ্ঠান হয়েছে, কিন্তু আমরা প্রচণ্ড মানে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, মজা দারুণ করেছি।
আমাদের।
তো আমরা এবার একটু কমন রুমের দিকে যাচ্ছি, তো ওখানে একটু ফ্রেশ হব। সবাই এখনও সবাই বাড়ির উদ্দেশ্যে বেরোয়নি, এখনও নাচানাচি হচ্ছে, তো আমরা চলে আসছি, কারণ আমাদের বাড়ি ফিরতে অনেকটা টাইম লাগবে, প্রায় দেড় ঘন্টা টাইম লাগবে। তো এখান থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূরে। তো দেখো আজকে কলেজটা কত সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানে আমরা যেখানে এখন ভিডিওটা আমি করছি এখানে একটু কল আছে, ওইখানে আমরা একটু জল টল খেয়ে নিলাম, খেয়ে দিয়ে যে কমন রুমে চলে আসছি। এসে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে বাড়ি ফিরছি। তো দেখো তখন একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তো আর দেখ দারুণ লাগছিলো চারপাশটা। আমরা একটু সরস্বতী ঠাকুরের কাছে গেছিলাম, যেহেতু আমি সরস্বতী পুজোতে আসিনি, তো সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, কারণ ওখানটা একটু ক্যামেরাটা ভালো আসছিলো না, তা নিইনি। তো আমি আর রাস্তায় আসার সময় কোনো ভিডিও করিনি, একেবারে বাড়ি চলে এসেছি। আর এইটা আমাদের বাড়ি নিচতলা, এখন আমরা উপরতলায় আছি। নিচতলাটা এখন কমপ্লিট হচ্ছে, তাই উপরে এখন আছে, ওপরটা এখনও হয়নি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আমি ভিডিও করার জন্য আরও উৎসাহ পাই। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো চলো টাটা। আর দেখো এইখানে নবীন বরণের সেই ফাইল, যেটা একটা ফাইল দিয়েছিল না, ওই ফাইলটা তোমাদেরকে দেখালাম। এই যে লেখা আছে নবীন বরণ, আর একটা পেন আছে, আর একটা গোলাপ ফুল দিয়েছিল। গোলাপ ফুলটা প্রচণ্ড বড় দিয়েছিল, তো দেওয়ার সাথে সাথেই আমরা কি করেছি না, রাখতে তো পারবো না, যেহেতু বড় ব্যাগ নিয়ে যাইনি, তো মাথায় আমরা নিয়ে নিয়েছিলাম। তো গোলাপ ফুলটাও আছে, এই যে দেখো দেখাবো তোমাদেরকে। এই যে গোলাপ ফুলের অবস্থা দেখো, নেতিয়ে পড়েছে, একটা কুঁড়িও ছিল সাথে। তো চলো একটা সাবস্ক্রাইব করে দিও, টাটা।